আসসালামু আলাইকুম, কোয়ান্টাম সায়েন্স সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের যে বিষয় নিয়ে আলোচনা করব, পড়ালেখা তো আমরা অনেক করছি, পড়ালেখা করছি এবং মোটিভেশনাল শুনে শুনে নিজে তোমরা এক একটা করে মোটিভেশনাল স্পিকার হয়ে আসো। তারপরেও আমি আজকে তোমাদের পড়ালেখার বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব। কিভাবে আমরা পড়ব, কিভাবে পড়ব, কিভাবে পড়ব, যে কিভাবে পড়া উচিত, পড়া উচিত, তাই না, কীভাবে পড়া উচিত। তো আমরা শুধু পড়ি আর পড়ি, পড়ি আর পড়ি। আমরা যখন মোটিভেশনাল শুনি না, মোটিভেশনাল শুনে ওই দিনে মনে হয় আমরা কারো একটা কথা শুনলে, লেকচার শুনলে মনে হয় ওই দিনে ফাটাই ফেলে পড়বো, খালি ওই জায়গা থেকে মোটিভেশন থেকে বের হয়ে বাসায় আসতে। এইখানে আমাদের মোটিভেশনাল স্পিকার করছে, এক বিসিএস ক্যাডার ভাষণ দিচ্ছে, ওরা ভাষণ শুনে মাত্র ভাষণ শেষ হয়ে গেছে, তুমি সোজা বাড়ি চলে আসছে। এই যে বাড়ি, বাড়িতে চলে আসে, এমন পড়া দিছো ওই দিন মোটিভেশনাল শুনে একেবারে ফাড়াই ফেলছো, পনেরো ঘন্টা পড়ে বসে আছো, পনেরো ঘন্টা পড়ছো, পনেরো ঘন্টা পড়ছো। এই পনেরো ঘন্টা পড়ার কারণে ওই দিন রাতে, ওই মোটিভেশনাল শোনার রাতে তুমি পড়িছো আবার বারোটা পর্যন্ত। কত পর্যন্ত? বারোটা পর্যন্ত, রাত পর্যন্ত, বারোটা পর্যন্ত পড়ছো। পড়ার কারণে পরবর্তী এক সপ্তাহ, এক সপ্তাহ, এক সপ্তাহ এমন হয়েছে তুমি তোমার সন্ধ্যা ছয়টায় ঘুম ধরে, সাতটায়, সন্ধ্যা সাতটায় ঘুম ধরে, সাতটায় ঘুম। তো একদিন পড়ার চাহিদাতে তোমার বারোটা পর্যন্ত পড়ছো, এমন পড়া পড়ছো বাড়িতে একেবারে যায় পনেরো ঘন্টা লেখাপড়া, রাতে বারো, রাতে একেবারে ঘুমাতো বারোটার দিক। ওই একদিনের চাপের কারণে এক সপ্তাহ সন্ধ্যা সাতটায় তোমার ঘুম আসে। এতে দেখা যায় কি যে এই যে তুমি পড়া শুরু করিছো, একদিনের পড়ার কারণে সাত দিনের পড়া নষ্ট। তো এটাকে পড়ালেখার সিস্টেম বলা হয় না। তুমি প্রতিদিন পড়ো, তুমি প্রতিদিন এক ঘন্টা করে পড়ো, প্রতিদিন তুমি এক ঘন্টা করে যদি পড়ো তাহলে তোমাকে প্রত্যেকটা দিন এক ঘন্টা করেই পড়তে হবে। হ্যাঁ, এক ঘন্টা করে পড়ে কি আর হয়? এটা তোমাদের তো তো বললাম আর কি, যে এক ঘন্টা এটা বললাম তোমাদের সময়টা, যে তুমি একদিন হুট করে বারো ঘন্টা পড়ে এক সপ্তাহ তুমি মনে করো যে ওই এক ঘন্টায় পড়তে পারো তো না, তাহলে ওই বারো ঘন্টা পড়া কোনো মূল্য নাই। গ্রন্থগত বিদ্যা পরহস্তে ধন নহে, বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। তার মানে তোমার, তোমার টাকা কিন্তু তোমার ফ্রেন্ডের কাছে আছে, কিন্তু আজকে তোমার প্রয়োজন, তুমি তো সেই টাকা তোমার কাজে লাগলো না। তো তোমার টাকা হলে ওই টাকা কি কোনো মূল্য আছে? ওই টাকার কোনো প্রয়োজনে লাগলো? তাহলে এটা কোনো নাই। তো এখন আমি যেটা তোমাদের বলবো যে এই যে আমরা পারি না, আগে আমাদের কি করতে হবে? আগে আমাদের টেবিলে বসে থাকা, টেবিলে বসে থাকা প্র্যাকটিস করতে হবে। পড়ার আগে তোমাকে, পড়ার আগে টেবিলে, টেবিলে বসে থাকার প্রস্তুতি নাও, প্রস্তুতি নাও যে তুমি দু ঘন্টা বসে থাকবা, এটা তুমি প্রস্তুতি নাও যে তুমি পড়ার আগে টেবিলে বসে থাকার প্রস্তুতি নাও কত ঘন্টা, যে তুমি দু ঘন্টা করে বসে থাকবে। তুমি দু ঘন্টা বসে থাকতে পারতেছো কিনা এটা আগে দেখো, তারপরে তুমি পড়ার চেষ্টা করো। শুধু পড়লে তো হবে না। তো এখন আমি যেটা বলবো তোমাদের, দেখো তো আমাদের পড়তে হবে মিনিমাম আট ঘন্টা। মানুষ বলে চোদ্দো ঘন্টা পড়তে হয়, পনেরো ঘন্টা পড়তে হয়, তুমি আট ঘন্টা পড়ে দেখো। সারাদিনে তুমি আট ঘন্টা, দিনে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা কত? চব্বিশ ঘন্টা দিনে মধ্যে তুমি, তুমি প্রাপ্তবয়স্ক অ্যাডাল্ট, তুমি, তুমি সাত ছয় ঘন্টা যদি ঘুমাও, ছয় ঘন্টা ধরলাম, সাত ঘন্টা তুমি ঘুমালা, সাত ঘন্টা তোমার ঘুম। সাত ঘন্টা তুমি যদি ঘুমাও তাহলেও তোমার থাকে কয় ঘন্টা? যে সাত ঘন্টা করে তুমি যদি ঘুমাও তাও তোমার থাকে কত? সতেরো ঘন্টা থাকে না? সতেরো ঘন্টা থাকে। তো এই সতেরো ঘন্টা থেকে তোমার তো আবার খাবার দাবার, নামাজ, বিভিন্ন কোচিং, আবার গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, মোবাইল, ফেসবুকিং, হে সে বহুত তোমাদের কিছু থাকে। তোরা তোমরা এত খুব, তোমরা কিন্তু খুব ব্যস্ত মানুষ। পৃথিবীতে যদি কোনো ব্যস্ত মানুষ থাকে তা স্টুডেন্টরা থাকে পৃথিবীতে সব থেকে ব্যস্ত মানুষেরা। এদের মতো ব্যস্ততা আর কারোর থাকে না।
তো এখান থেকে তুমি আরও আট ঘন্টা বাদ দিয়ে দিলা। তো আট ঘন্টা বাদ দিলে কত থাকে তোমার এখনও? নয় হবে নয়। তো এই দশ মিনিট যখন আমি সৃজনশীলটা পড়বো, এই দশ মিনিট সৃজনশীল পড়ার পর আমি আরও বিশ মিনিট হাতে থাকে, এই বিশ মিনিটে ওইটা ওই প্রশ্নটি লিখব, ওই প্রশ্নটি লিখব। তাহলে ওই বিশ মিনিট যে থাকবে, দশ মিনিট একটা এক ঘন্টাতে আমি দুইটা সৃজনশীল পড়বো, তার মধ্যে থেকে আমি কি করব, দশ মিনিট আগে সৃজনশীলটা পড়ে নিব। অর্থাৎ সাপ্লিমেন্ট আছে, টেস্ট পেপার আছে, বিভিন্ন টেস্ট পেপার প্রশ্নটা আমি বিগত সালের প্রশ্নগুলো বের করবো, একটা করে প্রশ্ন পড়বো, দশ মিনিট পড়বো আর বিশ মিনিটে ওই প্রশ্নটা লিখবো। আমার এইদিকে লেখাও চর্চা হবে, এইদিকে সবই হবে। তো এইরকম করে দুটি সৃজনশীল আমার গেল। আবার দেখো আরেকটা, এরকম করে করে আমি পড়াটা স্টার্ট করবো। দেখো তাহলে প্রত্যেকটা দিন একটা করে সাবজেক্ট আমাদের যদি আট ঘন্টা হয়, আমি আট ঘন্টায় আট ঘন্টায় আটটা আট দুগুনি ষোলোটা সাবজেক্ট পড়বো, আট দুগুনি ষোলোটা বই পড়া যাবে। তো আমি আট ঘন্টায় যদি দশটা প্রশ্ন পড়ি, তো দেখো তাহলে আট ঘন্টাতে আমি কয়টা বই পড়তে পারবো? যে আমরা যারা সায়েন্সের, তাহলে বাংলা, ইংলিশ চারটা, আইসিটি পাঁচটা, আর পদার্থ, রসায়ন, জীব, হায়ার ম্যাথ চার দুগুণে আটটা, এই আট পাঁচ কয়টা, তেরোটা সাবজেক্ট। তো আট ঘন্টায় আমি পড়তে পারবো ষোলোটা সাবজেক্ট যদি আমি একটা করে সৃজনশীল পড়ি। তো প্রতিদিন যদি আমি একটা করে সৃজনশীল পড়ি, তো দেখো আমার কি হয়, প্রতিদিন আমি একটা বই এক ঘন্টাতে আমি দুটা করে বই পড়বো, কয়টা? দুইটা। এবং সৃজনশীল প্রশ্ন করবো কয়টা? একটা করে। তাহলে পনেরো দিন যদি আমি পড়ি, পনেরো দিনে পনেরো দিনে পনেরোটি সৃজনশীল, পনেরো দিনে পনেরোটি সৃজনশীল সৃজনশীল এক ঘন্টা করে পড়লে এক ঘন্টার মধ্যে কত? তিরিশ মিনিট পড়বো, তিরিশ মিনিট, এক ঘন্টা তিরিশ মিনিট পড়লাম। তো এক ঘন্টার তিরিশ মিনিট করে পড়লে আমার পনেরো দিনে পনেরোটা সৃজনশীল হচ্ছে। তো তুমি যখন পনেরোটা সৃজনশীল করবা বা আর আর ধরো যে বিশটা সৃজন, মোটে যদি তুমি বিশটা সৃজনশীল করো একটা করে চ্যাপ্টার থেকে, মোটে একটি চ্যাপ একটি চ্যাপ্টার বা একটি অধ্যায় বিশটি সৃজনশীল, তাহলে একটি অধ্যায়ের বিশটা সৃজনশীল করলে মনে হয় না ওই ওই অধ্যায় থেকে নতুন কোনো প্রশ্ন তৈরি হতে পারে, আর জন্ম হওয়ার সম্ভাবনা নাই। তো আমাদের কত কতদিন লাগলো? পনেরো দিনে একটা করে অধ্যায়, পনেরো দিনে একটা করে অধ্যায় কত মিনিট পড়ে? তিরিশ মিনিট পড়ে। আরও যদি আমি পনেরো দিন পড়ি তাহলে এক মাসে আমার কয়টা অধ্যায় শেষ হচ্ছে? এক মাসে দুইটা অধ্যায়, এক মাসে দুটি অধ্যায়। এক মাসে যদি আমার দুটা অধ্যায় শেষ হয় তাহলে তিন মাসে আমার কয়টা হবে? তিন মাসে তিন মাসে শেষ হবে আমার ছয়টি অধ্যায়। চার মাসে হবে আমার কয়টা? আটটি অধ্যায়। তো আটটা অধ্যায় যদি তোমার কমপ্লিট হয়ে যায় তো তোমার প্লাস ঠেকাবে কি? aplus কি আসবে না? তো এটা এক ঘন্টার ফলাফল, এইটা এক ঘন্টার ফলাফল তোমার এইটা। তুমি যদি এইরকম করে ছয়টি মাস পড়ো, ছয়টি মাস, কয়টা মাস? ছয় মাস, ছয় দুগুনি বারোটা অধ্যায় যাবে, কয়টি? তো ছয় মাসে তোমার বই কভার, ছয় মাসে তোমার বই কভার হয়ে যাবে। তোমাকে ওই পরীক্ষার আগে, ও স্যার আমার তো এটা পড়া হয়নি স্যার, আমি আমার তো একটাও শেষ হয়নি, একটাও শেষ হয়নি, আমি কখন কি করব, কখন কি করব। তো আমার যদি এই ক্যাটাগরিতে তোমরা যদি পড়ালেখা করো প্রত্যেকটা দিন আটটি ঘন্টা, প্রত্যেকটা দিন আটটি ঘন্টা যদি পড়ো, তাহলে আমার বিশ্বাস তোমাদের প্লাস বা তোমাদেরকে কেউ আটকাতে পারবে না। আমাদের একটি ঘন্টার ফলাফল আমি তোমাকে বের করে দেখালাম, আরও বাকি সাতটি ঘন্টার ফলাফল তোমাদের আছে। এবং আমরা কি করব যে এক ঘন্টার ঊর্ধ্বে পড়ব না, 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 আমরা পড়বো না, পড়ালেখা থাকবে না এক ঘন্টার বেশি, পড়ালেখা থাকবেই না, পড়ালেখা বাদ, বেশি পড়লে পণ্ডিত হওয়া যাবে না। ঠিক আছে, এই হলো তোমাদের পড়ার সিস্টেম।